না, আমার সব থেকে জিনিস একটা বিষয় কষ্ট লাগছে যে
ওরে আল্লাহ, জান্নাত আপু নাকি আবার কষ্ট লাগে, তার মানে তার কাপল ব্লগের মনে আবার কষ্টও আছে।
রোস্টাররা যারা, আচ্ছা ওরা রোস্ট করবে, আচ্ছা আমি এটা এটা ধরলাম না, বাট
হ্যাঁ, রোস্টার রোস্ট করবে স্বাভাবিক বিষয়, এতে নিয়ে এইভাবে করে পাগলের মতো চিল্লানো তো কোনো কারণ নাই কে।
আমরা ভাইরাল হওয়ার জন্য করছি, কোন একটা হাজবেন্ড চাবে যে তার ওয়াইফ এরকম ভাবে নোংরামি করে মানে ভাইরাল হোক?
না আমরা বুঝা, তোরা এতগুলি কাটটার শুটিং টুটিং কইরা এতগুলি এডিটিং কইরা ট্যাগ ট্যাগ বসাইয়া একটা ভিডিওটা ছাড়লি, এখন ওই ভিডিওটা কেন ছাড়লি? ভাইরাল হওয়ার উদ্দেশ্য না তো দর্শককে দেখানোর উদ্দেশ্য যে দেখ আমরাও পারি লাগাইতে, এমন কিছু। আবার হোজায় পাগল মাইয়া আয়া চিল্লায় যে এই ফ্ল্যাশটাকে আমরা নাকি এটা ভুলে চলে গেছে। ভাই সব কিছু ভুলে হয়ে গেছে, আর বলে আমার এই ভিডিওটা মেকিং হয়ে গেছে। তাহলে পাগল ছাগল।
কোন একটা হাজবেন্ড চাবে যে তার ওয়াইফ এরকম ভাবে নোংরামি করে মানে ভাইরাল হোক?
অন্য মানুষের কথা আলাদা, কিন্তু কাপল ব্লগার ভাই তারা প্রতি ভিডিওতে তো নোংরামি করেই ভাইরাল হয়। এখন আবার এখানে বলার কি আছে? মানে বউ ব্যবসায়ীরা নোংরামি কইরা ছাড়া তো ভাইরাল হতেই পারেন না। আবার এই হালারা এমন জাতের মানুষ যে একটা পাদও যদি দিছে তাও আবার ক্যামেরার সামনে ইয়ে কয় গাইস আমরা বউ পাত দিছে। হালা এমন বাইঞ্চুত লোক এইসব।